আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার এই গরুগুলার আমি সবগুলারে ক্যাটাফক্স দিমু। ক্যাটাফক্স আর এটার সাথে অ্যামাইনোভেট অ্যামাইনোভেট দিতে পারেন আপনারা। আমি আজকে অ্যামাইনোভেট দিব না, তিন দিন পর আমি অ্যামাইনোভেট দিব। আজকে ক্যাটাফক্স দিব, যেহেতু প্রথম প্রথম দিতেছি। এই ইনজেকশন নিয়ে আমাদের অনেকের ভুল ধারণা যে ইনজেকশন দিলে গরু মোটা তাজা হয়ে যায়, ইনজেকশনে গরু মোটা তাজা করে লাই, এই এই অনেক কিছু, কিন্তু আসলে কি মোটা তাজা করে না করে না, এটা আমি আপনাদেরকে এই ভিডিওতে ইনজেকশন দিতে দিতে আমি আপনাদেরকে জানাবো। এই ইনজেকশনটা হইলো আপনার বিপে, এই যে ক্যাটাফক্স, ক্যাটাফক্সের কাজ কিন্তু মোটা তাজা করা না। ক্যাটাফক্সের কাজ হলো বিপাকীয় সমস্যা দূর করে। গরু অনেক সময় এই যে আমরা তিন মাস গরু লালন পালন করি, তিন মাসের মধ্যে যদি দুই তিন দিনও খানা বন্ধ করে দেয়, ওই খানাটা কিন্তু ফালানি হয়। তাহলে আমাদের ধরেন দুইশো টাকার খানা যদি ফালানি হয়, এক সপ্তাহ ফালাইলেও অনেক টাকা, প্রায় চোদ্দশো টাকা, বুঝছেন? তার রুচিটা যাতে ঠিক থাকে, গরুটা যাতে সুস্থ থাকে, এই জন্য এই ক্যাটাফক্সটা দেওয়া। আর এটার সবচাইতে মেইন কাজ হলো গরুর অনেক কোষ আছে মৃত কোষ, মানে ধরেন এই মৃত কোষ বা যেগুলো দুর্বল কোষ, অনেক যেমন অনেক গরু আছে খাইতাছে মোটা তাজা হইতাছে না, বা আপনারা যদি মোটা, এই আরেকটা কথা বলি, আপনারা যদি মোটা তাজার এই ক্ষেত্রে যদি এই ইনজেকশন না দেন তাহলে কোনো সমস্যা নাই, দিলে দিলে ভালো, না দিলে সমস্যা নাই। এখন দশ এম এল দশ এম এল করে গভীর মাংস পেশিতে দিমু। এটা দেওয়ার কারণ হলো যাতে তিন মাস গরুর রুচিটা ঠিক থাকে, গরুটা সুস্থ থাকে। আমরা যে তিন মাস গরু মোটা তাজা করতেছি, একদিন যদি গরু ধরেন একদিন খাবার দাবার না খাইলে আমরা একদিনই পিছে পড়ে যাইতেছি। তাইলে আমরা এই গরুটা তিন মাস সুস্থ রাখার জন্য, তিন মাস যাতে গরুটার বিপাকীয় সমস্যা না হয়, মৃত এই যে মৃত কোষগুলো আছে বা দুর্বল কোষগুলো আছে যেগুলা মোটা তাজা হইতেছে না, এই এই কোষগুলো যাতে জায়গায় তোলে, এই জন্য এই ইনজেকশন, এছাড়া কিছুই না। আপনি ইনজেকশন দিয়ে গরু খাবার না দিলে গরু মোটা তাজা হইব না, যত ওষুধে বলেন, একমাত্র অবৈধ ওষুধ ছাড়া কোনো গরুই মোটা তাজা হইব না। তো যাই হোক, এগুলো বলতে চাই না। এখন এই এইখানে দিব, এইখানে এই যে এখানে এই গোল অংশটা দেখছেন, এই যে গোল, বুঝছেন, এখানে কিন্তু গভীর মাংস বেশি। আর দশ এম এল দশ এম এল করে মানে এক জায়গায় বিশ এম এল দিবেন না, এক জায়গায় বিশ এম এল আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। এই মানে দিলে এক জায়গায় বিশ এম এল দিলে গরু মানে ওষুধের কার্যক্ষমতা একটু কমে, মানে কাজ একটু কম করে। আর এখন আমি এই সামনে দিতেছি, এই দেখেন, এই এই দেখেন, এই একটু কাঁচাই না দেখাও, কাঁচাই না দেখাও, এই আর এই এই এখানে কিন্তু গভীর মাংস বেশি, বুঝছেন, এখানেও মাংস আছে। আর এইগুলো কোনো সাইড এফেক্ট নাই, আপনি বিশ এম এল দিলেও সাইড এফেক্ট নাই, দশ এম এল দিলেও সাইড এফেক্ট নাই। এগুলা বাছুর হইতে গাভী হইতে সব গরুরে দেওয়া যায়। একটু মালিশ করে দিবেন যাতে ওষুধটা সাই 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 ওষুধটা যাতে পুরো জায়গাটায় ছড়ায় যায়। আর ইঞ্জেকশন, অনেকে ইঞ্জেকশন দিতে পারে না, আমি যারা এই ইঞ্জেকশন দিয়ে নতুন দিবেন আমি একটা পদ্ধতি দেখাই দিই, বুঝছেন। মনে সাহস রাখতে হইব, আপনার ভয় পাইলে তো হইব না। এ ধরেন এইভাবে ধরবেন, হ্যাঁ, এটা কিন্তু অনেক স্পিডে ওষুধটা যায়, এই এইভাবে ধরবেন, শেষ, বুঝছেন নি? আমি আবার দেখাই দেবো, আবার দেখাইতেছি, দাঁড়ান। এটার একটু বেশি দিব, প্রায় বাইশ তেইশ এম এল দিব।
এই ইনজেকশন গুলা কিন্তু শীতে দিয়ে অনেক ভালো, বুঝছেন? গরুর তাপ উৎপাদন করতে সাহায্য করে এবং শীতে মানে শীতে সবচাইতে মেইন হলো এই ইনজেকশন গুলো সবচাইতে ভালো কাজ করে। গরু মোটা তাজা করতে সাহায্য করে। মোটা তাজা বলতে ধরেন আমরা অনেক মানুষ আছে খাই কিন্তু আমগো শরীর হয় না, যেমন আমার, বুঝছেন নি? আমি কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করি কিন্তু শরীর হয় না। তো যাই হোক, এগুলো মনে হয় আমারও দিতে হইব। তো এই এই যে এই ইনজেকশন গুলো দিলে গরুর শীতকালে তাপ মানে উৎপাদন করতে সাহায্য করে গরুর, তাহলে একটু ঠান্ডাটাও কম লাগে গরুর। এইখানে কিন্তু গভীর মাংস বেশি, বুঝছেন? আমি আর অনেকে আপনারা মানে অনেকে আমার ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে Catophos কয়বার দিবেন? এই তিন থেকে চারবার দিলে হয় না এনাফ। তিন থেকে চার চারবার দিলে আর দেওয়া লাগে না, দুইবারও দিতে পারেন, এটা ধরার জন্য নাই। এই তিনবার দিলে ভালো, আর সবচাইতে ভালো তিনবার দিলে, বা তিনবার দিলে গরুটার এই ওষুধটার ভাই মানে যেই তিন মাস চার মাস তখন গরুটা আল্লাহর রহমতে সুস্থ থাকে। আর এই ইনজেকশন দিতে দিয়ে দিতে সবচাইতে ভালো, মানে একজনে দেওয়া যায়। আর এইগুলো অনেকে বলেন যে কোন দোকানে পাইবেন, বড় বড় ডাক্তার দোকানে পাইবেন। আপনারা ইয়া রকেট সিরিজ বললে বা অটো সিরিজ বললে এরা দিয়ে দেখাই দিবে। আনার কয়দিন পরে বা কৃমিনাশক করার আগে কি পরে দেওয়া যাবে কিনা ইনজেকশন দেওয়া যাবে, এটা যে কোনো সময় দিতে পারবেন আপনারা। শুধু গরু অসুস্থ থাকলে, জ্বর থাকলে তাহলে দেওয়া যাবে না। এছাড়া গরু কৃমিরা আগেও দিলেও ভালো, পরে দিলেও ভালো। এই আর প্রত্যেক সাত দিন পর পর দিবেন। যেমন আমি যেভাবে দেই, আপনারা যারা এই মানে আমি যেভাবে দেই এইভাবে আপনাদেরকে বলতেছি, যদি আপনারা চাইলে অন্য ভাবেও দিতে পারেন। আমি সব সময় আমার গরুরে আমি কিভাবে কি কি পরিচর্যা করি এটা দেখাই, যাতে নতুন একটা উদ্যোক্তাও শিখতে পারে। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা অন্যখানেও অন্য ভাবেও দিতে পারেন। মানে এটা আমি যেভাবে দিই এভাবে এভাবে বললাম আরই। আমি সবসময় ক্যাটাফক্স দিই, ধরেন আজকে এটা দিছি, তিন দিন পরে এটা দিব, এর এক সপ্তাহ পরে এই অ্যামাইনোভেট দেওয়ার সাত দিন পরে দুইটা একসাথে দিব তখন, বুঝছেন? এখন আর এই তিন দিন আবার তিন দিন পরে না, এর এক সপ্তাহ পরে তিন দিন দিম, এর এক সপ্তাহ পরে দুইটা এক সপ্তাহ একসাথে দিমু, আবার এর এক সপ্তাহ পরে আবার দুইটা একসাথে দিমু, আর দিমু না। এরপরে আলহামদুলিল্লাহ গরু বিক্রি বিক্রি করা পর্যন্ত আর কোনো ইঞ্জেকশনে পাইবো না।